সম্প্রতি পাকিস্তানে তথ্য পাচারের অভিযোগে ভারতে একের পর এক গ্রেফতারি। এক নয়, দুই নয়, প্রায় পনেরো জনেরও বেশি সন্দেহভাজন পাক চর পাকড়াও করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই গ্রেফতারিতে ভারতীয় গোয়েন্দা মহল বেশ চিন্তিত। সূত্রের খবর, গত এক মাসে রাজস্থান, মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট এবং পাঞ্জাব সহ সাতটি রাজ্য থেকে পনেরো জন পাকিস্তানি চর গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে ইঞ্জিনিয়ার, নেট প্রভাবী থেকে শুরু করে সিআরপিএফ জওয়ান সহ বিভিন্ন পেশার মানুষ জড়িত। প্রত্যেকের সঙ্গেই কোনো না কোনোভাবে পাকিস্তানের যোগসূত্র খুঁজে পেয়েছেন তদন্তকারীরা। কেউ একাধিকবার পাকিস্তান সফর করেছেন, আবার কারোর সঙ্গে সরাসরি পাকিস্তানি গোয়েন্দাদের যোগাযোগেরও প্রমাণ মিলেছে, যা এক বিশাল গুপ্তচর চক্রের দিকে ইঙ্গিত করছে। ধৃতদের মধ্যে অন্যতম পরিচিত মুখ হলেন হরিয়ানার জনপ্রিয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। জানা যায়, একাধিকবার পাকিস্তান সফর করে জ্যোতি। তার পাশাপাশি পাক গুপ্তচরদের সঙ্গে নিয়মিত যোগাযোগও ছিল তার। মহারাষ্ট্র থেকে সাতাশ বছর বয়সী ইঞ্জিনিয়ার রবীন্দ্র বর্মাকে গ্রেফতার করা হয়েছে। রবীন্দ্র নৌবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানি মহিলা এজেন্টদের কাছে পাচার করেছে বলে অভিযোগ। দিল্লি থেকে সিআরপিএফ জওয়ান মতিরাম জাটকে গ্রেফতার করেছে এনআইএ, কেন্দ্রীয় বাহিনীর বিভিন্ন অভিযানের গোপন তথ্য পাচার করার অভিযোগে। এছাড়াও গুজরাট থেকে স্বাস্থ্যকর্মী সহদেব সিং গোহলি, হরিয়ানা থেকে দেবেন্দ্র সিং ধিলাও, নমান ইলাহি, আরমান এবং তারিফকে গ্রেফতার করা হয়েছে। রাজস্থান থেকে প্রাক্তন মন্ত্রী সহকারী উনপঞ্চাশ বছর বয়সী সকুর খান এবং চৌত্রিশ বছর বয়সী কাসিমকেও চরবৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। উত্তরপ্রদেশে মোরাদাবাদ থেকে শাহজাদ নামের এক ব্যবসায়ী এবং জলন্ধর থেকে মোহাম্মদ মুর্তাজা আলী এই একই অভিযোগে ধরা পড়েছে। এই বিশাল চক্র কতটা গভীরে বিস্তৃত তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এই বিষয়ে ভারতীয় গোয়েন্দা বিভাগ যথেষ্ট চিন্তিত। অপারেশন সিন্দুরের পরবর্তী সময়, যেখানে দেশের নিরাপত্তা আরও জোরদার করার কথা, সেই মুহূর্তে এই ধরনের ঘটনা জনমহলে বেশ উদ্বেগ বাড়াচ্ছে। এত কিছুর মধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোকে একটা বিষয় বেশ ভাবিয়ে তুলছে। তাদের মনে হচ্ছে হরিয়ানাকে পাক গোয়েন্দারা বিশেষভাবে টার্গেট করেছে বলে অনুমান করা হচ্ছে। সেখানকার দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষদের তোপ দিয়ে চরবৃত্তির কাজে ব্যবহার করা হচ্ছে। এই মুহূর্তে গোয়েন্দা সংস্থাগুলো এই চক্রের মাথা খুঁজে বের করার চেষ্টা করছে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.